আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি মজার recipe শেয়ার করব, সেটা হলো পটল ভাজার নতুন রেসিপি। এভাবে পটল ভাজা করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ মজা লাগে। একবার ট্রাই করেই দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এখানে দেখুন টাটকা টাটকা পটল নিয়েছি। পটলগুলো বেশ টাটকা, দেখেই বুঝতে পারছেন, কারণ পটল যদি টাটকা না হয় তাহলে চামড়া ওঠাতে বেশ কঠিন লাগে। টাটকা পটল হলে চামড়া উঠে যায় খুব সহজেই। দেখুন আমি এখান থেকে একটা পটল নিয়ে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে এরকম করে আঁচড়ে পটলের উপরের চুকলাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এভাবেই পটলটাকে ছুলে নিলাম। এবার দুই পাশের মাথাটা কেটে দেব। দেখুন কাটার পর এভাবে এক পাশ ধরে সাবধানে আস্তে আস্তে কাটতে হবে যেন হাতে না লেগে যায়। দেখুন আমি এক পাশ ধরে সিরিয়ালে এভাবে একটু একটু গ্যাপ রেখে কেটে নিচ্ছি। দেখুন এক পাশ আমার কাটা হয়ে গেছে। এবার এটার বিপরীত পাশেও আমি একইভাবে কেটে নেব। এই কাটিংটা খুব সাবধানে করতে হবে, কারণ যে কোনো সময় হাতে চাকুটা লেগে যেতে পারে, তাই ধৈর্য সহকারে সাবধানে কেটে নেবেন। দেখুন দোনো পাশ আমি একই ডিজাইন করে কেটে নিয়েছি। এবার পানিতে দিয়ে দেব। আমি একইভাবে সবগুলো পটলকে কেটে এরকম ডিজাইন করে নিয়েছি। দেখুন এবার ধুয়ে উঠিয়ে নেব। দেখুন এবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এটা কাটার পর খুব বেশি একটা বোঝা যায় না, ভাজার পর ডিজাইনটা খুব সুন্দর হয়ে ফুটে ওঠে। দেখুন এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার মশলাগুলো পটলের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এভাবেই রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট এভাবে রেখে দিলে লবণ মশলাগুলো পটলের ভিতরে ঢুকে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্যান গরম হলে তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব এখন একটি একটি করে পটল। দেখুন পটলগুলো দিয়ে দিচ্ছি।
আমি একে একে সবগুলো পটলই দিয়ে দিলাম। পটল দেওয়ার পর দেখুন ডিজাইনের সরাসরি কিন্তু পটলগুলো পড়ছে না, কিন্তু এক মিনিট এভাবে রাখার পর আমি চেষ্টা করব ডিজাইনটাকে দুই পাশে রেখে মাঝখানের লেবেল জায়গাটাকে তেলের উপর রাখার জন্য। দেখুন আমি প্রত্যেকটাকেই একটু উল্টে মাঝখানে রাখার চেষ্টা করছি, কারণ এভাবে যদি না রাখা হয় আগে থেকে পরে কিন্তু এভাবে সুন্দর একটা শেপ আসে না, কারণ পাতার মতো যে ডিজাইন করে কেটেছি সেটা কিন্তু নিচে পড়ে যাবে। তাই আমি দেখুন একটু পর পরে উল্টে মাঝখানটায় রাখার চেষ্টা করছি। চুলাটাকে খুব অল্প আঁচে রেখেছি, অল্প আঁচেই পটলগুলোকে ভাজতে হবে। বেশি তাপ দিলে পটলগুলোর এক পাশ পুড়ে যাবে, খেতে ততটা মজা লাগবে না, ডিজাইনগুলোও বেশি সুন্দর হবে না। দেখুন তাই বেশ কয়েক মিনিট সময় নিয়ে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখানে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, এরকম হয়েছে। দেখুন পটলগুলো কাটার পরে ডিজাইনটা না বোঝা গেলেও ভাজা যতই হচ্ছে ডিজাইনটা তত বেশি ফুটে উঠছে। দেখুন এবার আমার ভাজা শেষ, চুলা থেকে নামিয়ে নেব। পটল ভাজার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। দেখুন খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম পটল ভাজার নতুন রেসিপি। এই ডিজাইনের পটল দেখলে বাচ্চারা খুব মজা করে খাবে, বাচ্চা থেকে বড় সবারই এটা পছন্দ হবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।